Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তাহলে এতদিন তো গরমে খুবই কষ্ট হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে সব জায়গায়, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, আশা করি সবাই বৃষ্টি পেয়েছো। তো দেখো আজকে সকালবেলা মেঘলা মেঘলাই ওয়েদার ছিল, রোদ্দুর ছিল না। এই যে আমি ছোলা বাদাম ভিজিয়েছিলাম, সেটাই ধুয়ে নিচ্ছিলাম খাবো বলে। তো এখন এই কদিন তো খুবই গরম ছিল, গরমে খুবই কষ্ট হয়েছে, এখন তো বৃষ্টিটা হচ্ছে, তো সেই জন্য ওয়েদারটা ঠান্ডা হয়েছে। তো আজকে ছিল বৃহস্পতিবার, রোজ দিনকার মতো সকালবেলা ঋদ্ধিকে উঠিয়ে হরলিক্স খাইয়ে রেডি করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এই যে বসে বসে ছোলা বাদাম খাচ্ছিলাম। তো এই কদিন ছোলা বাদাম শেষ হয়ে গেছিলো, সেই জন্য আর ভিজানো হয়নি, খাওয়া হয়নি। তো আবার ছোলা বাদাম আনা হয়েছে, তো এই যে ভিজিয়ে বসে খাচ্ছিলাম। তো আমি বেশি ছোলা খেতে পছন্দ করি না, তাও ছোলা খাওয়াটা অনেক উপকারী, সেই জন্য বাদামের সঙ্গে ছোলাও নিয়ে নিই কটা। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমার বর ততক্ষণে বাজার থেকে চলে এসেছিলো। আজকে আবার এই যে ছেলের জন্য মাগুর মাছ নিয়ে এসেছিলো, দেখো তিনটে বড় বড় মাগুর মাছ, আর নিয়ে এসেছিলো হচ্ছে মোরলা মাছ। তো এমনি তো বড় মাছ তো আমি খাচ্ছি না, তো ছোটো মাছ এই যে মোরলা মাছটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে একটু খেতে ভালো লাগবে, সেই জন্য মোরলা মাছ নিয়ে এসেছিলো। তো এই যে শিঙি মাছ, এই সরি মাগুর মাছটা আমি অত বড় বড় ছিল বলে কেটে নিয়েছিলাম দু পিস করে। তো 3 পিস দুপুরে খাবে, 3 পিস রাত্রে খাবে। আর কেটে ধুয়ে নিয়েছি, মোরলা মাছটাও ধুয়ে নিয়েছি। এদিকে ওদের জন্য ডিম, ওর বাবাদের জন্য ডিম রান্না হবে, সেই জন্য ডিম সিদ্ধ বসিয়েছিল মা, আর এদিকে ভাত বসিয়েছিল। আর এই দেখো আমাদের গাছের আম পড়েছিল ঝড়ে, সেখান থেকে নিয়ে এসছে আমার বর। তো সেই আম দিয়ে আমার শাশুড়ি মা এই যে আচার বসিয়েছিল গুড় দিয়ে। তো আমরা চিনি দিয়ে চাটনিও খাই, আবার গুড় দিয়েও খাই। তো আমাদের চাটনিটা খুবই খাওয়া হয়, সবাই চাটনি খেতে ভালোবাসে, আমার ছেলেও এমনকি চাটনি খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য চাটনিটা আমাদের হয়। তো ওটা বানাচ্ছিল। আর এই যে এদিকে সুজি বানানো হয়ে গেছিলো আমার ছেলের জন্য। তো আমরা আজকে খেয়েছিলাম পাউরুটি, সেই জন্য ছেলেকে তো পাউরুটি দিই না, ঋদ্ধিকে সেই অম্বল হবে বলে, তো সেই জন্য ঋদ্ধির জন্য সুজি করেছিল মা। তো ঋদ্ধিকে এই যে সুজিটা খাইয়ে দিচ্ছিলাম। আর ও এখন খুব নিজের থেকে খেতে চায়, মানে খালি বলে নিজে নিজে খাবি, নিজে নিজে খাবি, কিন্তু নিজে নিজে খেতে পারে না, পড়ে যাবে, সেই জন্য আমি খুব একটা দিই না। তাও এই যে একবার দেখো হাতে দিয়েছি, তো নিজে নিজে উঠিয়ে খাচ্ছিল। তারপরে ও সুজি খেয়ে চলে গেল ঘরে। আর সারাদিন রাইমসগুলো টিভিতে দেখায় গানের মতন করে, তো কার্টুনের মতন, সেগুলোই ও দেখে, সেগুলোই দেখছিল।
One for the master, one for The day, one for the little girl.
Boss boss.
For the old man who lives down the lane. Giving, caring, sharing, helping shows your way of loving. Helping, caring, sharing, helping are the ways of living.
তো ঋদ্ধি ঘরে টিভি দেখছিলো আর আমি এদিকে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো আমি তো ডিম বেশি খাই না, মানে পছন্দ না, কিন্তু একটু হাফ বয়েল করে খেতে মানে ভালোবাসি। তো অনেক দিন ধরে ইচ্ছা করছিলো যে একটা হাফ বয়েল ডিম খাবো, তো সেটাই করেছিলাম আজকে। দেখো নুন দিয়ে আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে হাফ বয়েল ডিমটা নিয়েছিলাম, আর 4 পিস পাউরুটি বাটার দিয়ে আর চিনি দিয়ে নিয়েছিলাম। চিনিও খুব অল্প, চিনিও বেশি খাই না, তো সেটাই খাচ্ছিলাম। আর এদিকে ঋদ্ধিও ডিম খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমি ঋদ্ধিকে ডিমটা খুব কমই দিই, কারণ ডিমটা হজম হতে মানে ডিমটা হজম হয় না, তো সেই জন্য ওকে দিই না। তো ব্রেকফাস্ট করার পরে আমি চলে গেছিলাম স্নান করতে। কিছু ওদিকে কাচাকুচি ছিল, সেগুলো কাচাকুচি করে তারপরে চলে গেছিলাম স্নান করতে। তো আগে প্রত্যেক বৃহস্পতিবার আমি মানে আগে ভোরবেলা ঘুম থেকে উঠতাম, পুজো করতাম, তো ভোরবেলা প্রত্যেক বৃহস্পতিবার আমি আলতা পরতাম। কিন্তু এখন আমার যেহেতু দেরি হয়, এই যে স্নান করতে দুপুর হয়ে যায়, তো এখন আর আলতা পরাই হয় না। তো আজকে মন হলো যে একটু আলতা পরি, সেই জন্য আজকে আলতা পরতে বসেছিলাম। ফোনটা ততক্ষণ ছিল ঋদ্ধির কাছে, যখন স্নান করতে গেছিলাম ও ফোনটা দেখছিল। ফোনেও মানে এমনি কিছু দেখে না, ABCD 1 2 cartoon rhymes, মানে কার্টুনের মতন করে রাইমস ফাইমস দেখায়, ওগুলোই ও দেখে, তো সেগুলোই দেখছিল। তো ফোনটা নিয়ে নিয়েছিলাম, আমাকে দিচ্ছিলই না ভিডিও করতে। তো যাই হোক, ওর থেকে ফোনটা নিয়ে বললাম তুই এখানে আমার পাশে বস, আমি একটু ভিডিওটা করে নিই, তারপর তোকে আবার দেবো। তো সেটা বলে ওকে বসিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো আলতা পরে নিয়েছিলাম, আর একটু নেল পলিশও লাগিয়েছিলাম। আমার বর কবে নেল পলিশ এনেছে, কবে থেকে পরবো পরবো করে পরাই হচ্ছে না, তো আজকে পরে নিলাম রেড কালারের নেল পলিশটা। তো আমি আগে মধ্যেখানে পায়ের এখানে গোল করে যেমনি আলতা পরে ওরকম করেই পরতাম, কিন্তু একজন আমাকে বলেছে যে ওগুলো আনম্যারিডরা পরে, মানে ম্যারিডদের নাকি, বিবাহিত মহিলাদের নাকি ওরকম গোল করতে নেই, সেই জন্য আমি আর করি না। তারপরে আমি চলে গেলাম এই যে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখানে আলপনা, প্রত্যেক বৃহস্পতিবারে আলপনা দিই, পায়ের ছাপ দিই। আগে আরও বেশি করে দিতাম, এখন বৃষ্টিতে ভিজে মানে স্লিপ কাটে, ওই জন্য খালি পায়ের ছাপ দিয়ে একটা ধানের শীষ দিয়ে দিই। তো এই দেখো আমাদের বৃহস্পতিবারে থালাতে লক্ষ্মীর পাঁচালিটা দেওয়া হয়, তারপর তেল, সিঁদুর, ধান, দুব্বা, তিল সব কিছু দিই, চাল দেওয়া হয়, এগুলো সব ঠাকুরের সামনে দেওয়া হয়। এই যে আমাদের লক্ষ্মী নারায়ণ পিতলের আছে, গোপাল, তারপরে রাধা কৃষ্ণ, সব ঠাকুরগুলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ফটোতেও প্রচুর ঠাকুর আছে, মাতা দি, তারপরে ভবতারিণী মা আছে, ইসের মা কালী, তারপর জয় জগন্নাথ ঠাকুর আছে, গৌর নিতাই, ওইদিকে শিব ঠাকুর, আমাদের গুরুদেব আছে।
তারপরে গণেশ ঠাকুর আছে, লোকনাথ ঠাকুর আছে, তারপর মা কালীর ফটো আছে, বজরংবলীর ফটো আছে। আর আমাদের ব্যান্ডেলে যে হুগলিতে মা ওলাইচণ্ডী ঠাকুর আছে, সেই ঠাকুরের ফটোও এনেছি, সেই ওলাইচণ্ডী মায়ের ফটোও আছে। তো অনেক ঠাকুর আছে আমাদের, সেই জন্য মায়ের সকালে পুজো দিতে অনেক টাইম লেগে যায়। সব ঠাকুরকে একটা একটা করে ফুল দেয়, আমরাও সবাই দিই। মা সকালে পুজো করে, তারপরে আমার বড় মানে অফিসে যাওয়ার আগে পুজো করে। যেটা হচ্ছে বিপদনাশিনী একটা ঠাকুর আছে, সেই ঠাকুরের ফটো। তো এখান থেকে পুরো ফটোগুলো, ঠাকুরের সব ছবিগুলো তোমাদেরকে দেখে নিলাম। আর ঋদ্ধি দেখো ফোনটা নেওয়ার জন্য আমার পিছনেই ঘুরঘুর করছিল। তো যাই হোক, তারপরে চলে আসলাম ঋদ্ধিকে খাওয়াতে। ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছিলো। এই যে আজকে হয়েছিল পটল আলু দিয়ে পোস্ত দিয়ে হয়েছিল, আর একটা কাটোয়া শাক হয়েছিল। এদিকে দেখো শশা, শশা খেতে ঋদ্ধি ভালোবাসে। আর এদিকে ডাল আর মুসুরির ডাল, আর এদিকে ওর মাগুর মাছের ঝোল, আর এদিকে হচ্ছে চাটনি। তো শাক আমি ঋদ্ধিকে দিই না, কারণ শাকটা ওর হজম হয় না, এত ছোট বাচ্চা শাকটা হজম হয় না, আর ঋদ্ধির তো হজমই হয় না, একবার শাক দিয়ে খুব শরীর খারাপ হয়েছিল, তো সেই জন্য দিই না। তো আজকে অল্প একটু দিলাম, কারণ শাকটাও খাওয়া দরকার, সেই জন্য অল্প একটু নিয়েছিলাম শাকটা। আর এই যে বসে বসে ওর থেকে মোবাইলটা নিয়ে নিয়েছি ভিডিও করার জন্য, বারবার যখনই ভিডিও করছি ওর থেকে নিচ্ছি, আবার ওকে দিচ্ছি এরকম। তো ওকে খাইয়ে নিলাম। তারপরে দেখো ওর মাগুর মাছের ঝোলটা একটু বেঁচে ছিল, সেই জন্য আমি মাকে বললাম যে একটুখানি ভাত দাও, কাটা দিয়ে, কাটাগুলো দিয়ে ঝোল দিয়ে মেখে রাস্তায় কুকুরটাকে দিয়ে দেবো, সেটাই আমি মাখছিলাম। তারপরে ঋদ্ধির বাবা চলে আসলো অফিস থেকে। এই যে ঋদ্ধির জন্য একটা নিয়ে এসেছিলো ABCD, অনেক দিন ধরেই বলছিলাম ও ABCD 1 2 এগুলো সাজানোর যে জিনিসগুলো মানে খেলনাটা পাওয়া যায় ওইটা নিয়ে আসবে, ওটা দিয়ে ও শিখতেও পারবে। এমনিতেও এখন ও চিনে গেছে 1 2 ABCD সব কিছুই চিনে গেছে, তো দেখলেই চিনতে পারে। তাও এটা নিয়ে আনতে বলেছিলাম, তোর বাবা সেটাই নিয়ে এসেছিলো। আর ততক্ষণে যখন ঋদ্ধিকে খাইয়ে উঠেছি প্রচণ্ড কালো মেঘ করেছিল। দেখো তোমরা কতটা মেঘ বাইরে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো অন্ধকার মেঘ, এই দেখো কালো মেঘ। হ্যাঁ, হিকরি ডিকরি ডগ, কালো মেঘ।
তো তোমরা দেখলে কত জোরে মেঘ করেছিল আর কত জোরে বৃষ্টি হয়েছে। আজকে আমাদের প্রচুর জোরে বৃষ্টি নেমেছিল, মানে আমাদের বৃষ্টি হলে আমাদের নিচে জল জমে যায় একদম, সেরকম পুরো জল জমে গেছিলো। আর এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো যে ঘর থেকে বেরোতেই ভয় লাগছিলো। আমার খুব বিদ্যুৎ চমকালে প্রচণ্ড ভয় লাগে, ওই জন্য আর ফোনটা নিয়ে যদি আমি বাইরে যেতাম ভিডিও করতে, ফোনটাও ভিজে যেত, আমিও ভিজে যেতাম, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পাইনি সেটা। তো এই যে আমাদের আজকে খেতে বৃষ্টির জন্য একটু খেতে লেট হয়ে গেছিলো। এই যে মোরলা মাছটা পেঁয়াজ রসুন দিয়ে মা করেছিল, টমেটো দিয়ে ঝাল ঝাল করে, আর প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো। আমি মানে চাটনিটা ছিল, মানে আচারটা ছিল বলে আমি খেতে পেরেছি, এতটাই ঝাল। আর তার মধ্যে আমি আবার লঙ্কাও টিপে নিয়েছিলাম, এই যে আগে না দেখেই লঙ্কা টিপে নিয়েছি, তো প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো। তো ডাল দিয়ে আর ওদের জন্য ডিম করেছিল, তো সেই ডিমের আলু নিয়েছিলাম একটু, ডিমের আলু দিয়ে ডাল দিয়ে খেয়েছিলাম, শাক দিয়ে খেয়েছিলাম, আর এই যে মোরলা মাছের চচ্চড়িটা দিয়ে খেয়েছিলাম লাস্টে, তো ভালোই লেগেছিলো। আর আচার নিয়েছিলাম। তো অন্যদিন দই খাই, টক দই খাই, আজকে রেগুলারই আমাদের টক দই খাওয়া হয়, আজকে যেহেতু আচারটা করেছে তো আজকে আচারই খেয়েছিলাম, আজকে আর দই খাইনি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।